হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো নিরামিষ দই পনির। রুটি, পরোটা, রাইস, পোলাও বা সাদা ভাত যে কোনো কিছুর সাথেই এই পদটা অসম্ভব ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে পনিরের এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতে পারেন। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। নিরামিষ দই পনির বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরটাকে প্রথমে আমি চৌকো চৌকো শেপ করে কেটে নেব। আমি শেপটা একটু ছোটো সাইজে চৌকো করে কেটেছি, আপনারা কিন্তু একটু বড় করে বা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারেন। ঠিক এরকমভাবে আমি চৌকো চৌকো শেপ করে সমস্ত পনিরগুলোই কেটে নিয়েছি। আর আমার সব পনিরগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই, আর তার সাথে দিয়ে দিচ্ছি 10টা ভিজিয়ে রাখা কাজু বাদাম আর 5টা ভিজিয়ে রাখা আমন্ড বাদামের খোসা ছাড়িয়ে দিয়েছি। কাজু আর আমন্ডটাকে আমি 1 ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত কিছু একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে একটা বাটিতে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি 1 চা চামচ দিয়েছিলাম, পরে কমিয়ে নিয়েছি হাফ চা চামচ মতো। তারপর কিছুটা পরিমাণে জল দিয়ে একটা মশলার স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এভাবে নিরামিষ রান্নায় মশলা গুলে ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। এইদিকে একটা বাটিতে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। আর তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। জলের মধ্যে লবণটাকে গুলে রেখে দিচ্ছি। এদিকে একটা সসপ্যান গ্যাসে বসিয়ে দিচ্ছি। সসপ্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। এখানে আমি রিফাইন্ড তেল ব্যবহার করেছি আর 4 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড তেল দিয়েছি বা সাদা তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম পনিরটা, টুকরো করে কেটে রাখা পনিরটা। নেড়ে চেড়ে 3-4 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো, আর খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, একদম হালকা রং আসবে ততক্ষণই ভাজতে হবে। তো দেখুন এরকমভাবে সুন্দর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, ঠিক এতটুকু সময় ভাজতে হবে। এরপর আমি পনিরটাকে তুলে নিচ্ছি। পনির কিন্তু বেশি ভাজলে একটা রাবারি ভাব এসে যায় বা চুই ভাব এসে যায়, যেটা খেতে একদমই ভালো লাগে না। এরপর পনিরটাকে তুলে আমি লবণ জলে ভিজিয়ে দেব। এতে করে পনিরের মধ্যে খুব সুন্দর করে লবণটাও ঢুকে যাবে আর পনিরটাও অনেক সফট হয়ে যাবে। তাই পনিরটা ভাজার পর অবশ্যই একটু উষ্ণ গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন।
আর আমি সমস্ত পনিরগুলোই তুলে নিয়েছি। যে তেল আছে তাতেই আমি বাকি রান্নাটা করে নেব। তার জন্য ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, 4টে লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে 1 মিনিট মতো ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে 3-4 মিনিট মতো একটু মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণে মশলা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে দেবে। তো দেখুন কষানোটা প্রায় হয়ে এসেছে, মশলা থেকে খুব সুন্দর করে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। ঠিক এতক্ষণ পর্যন্ত মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মশলাটাকে খুব সুন্দর করে কষানো হয়ে গেলে তৈরি করে রাখা টক দই, কাজু বাদাম, আমন্ডের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। আর এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিতে হবে আর কষিয়ে নিতে হবে। মিক্সচার জারটা ধুয়ে 2 টেবিল চামচ পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে ধীরে ধীরে কষাতে হবে। হাই ফ্লেমে দিয়ে কষানো যাবে না, যেহেতু কাজু বাদাম আছে তলা থেকে কিন্তু ধরে যেতে পারে। এরকমভাবে আরও 3-4 মিনিট কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিলে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর মশলা থেকেও কিন্তু তেলটা ছাড়তে শুরু করবে। দেখুন মশলা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এ পর্যায়ে অবধি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর যখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর আবারও 1-2 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব, ঠিক এরকমভাবে নেড়ে চেড়ে। আর দেখুন মশলাটা কষানো কত সুন্দর হয়েছে, মশলা থেকে কিন্তু সুন্দর করে তেলটাও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, এটা ঝালের জন্য দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ বুঝে দেবেন। লঙ্কাটাকেও পনিরের সাথে মিশিয়ে আরও 1-2 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম 2 চা চামচ পরিমাণে চিনি, যেটা আমি স্কিপ করে গেছি, যেহেতু টক দই দিয়ে রান্না করেছি তাই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। যখন মশলাটা এরকমভাবে পনিরের গায়ে কোট করে যাবে ঠিক তখনই এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল। রান্নায় অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। খুব বেশি পরিমাণে জল আমি এখানে দিইনি, যতটুকু গ্রেভি রাখবো ততটুকুই জলটা আমি দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। গ্রেভিটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 2-3 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নেব, যাতে গ্রেভির ফ্লেভারটা ভালোভাবে পনিরের মধ্যে ঢুকে যায়। তো 2-3 মিনিট মতো রান্না করে নেওয়ার পর আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, আমার গ্রেভিটা একটু বেশি ছিল তার জন্য 1 মিনিট মতো বাড়িয়ে দিয়ে একটু টানিয়ে নিয়েছি। যখন গ্রেভির থিকনেসটা এরকম আসবে তখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা আর 2 টেবিল চামচ কাসুরি মেথি আমি একটু হাতে ডলে দিয়েছি।
আর তারপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে তৈরি হয়ে যাবে আজকে সম্পূর্ণ নিরামিষ ভীষণ সুস্বাদু দই পনির। অনেকেই দই পনির রেসিপিটা কখনো বাড়িতে বানাননি, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। একঘেয়ে পনিরের রেসিপি কিন্তু সবসময় ভালো লাগে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে বানালে সকলেই পছন্দ করবে। এটা দেখে বুঝতেই পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন রেসিপিগুলো কেমন হচ্ছে, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।